আচ্ছা বলেন কি কষ্ট?
আমার সারা শরীরে ঘুরে ঘুরে আসিল হইতেছে এটা। আর এটার জন্য আমি অনেক মেডিসিন খেয়েছি, হোমিও অ্যালোপ্যাথিতে খাইনি, অ্যালোপ্যাথিতে গেলে তো সার্জারি করতে পারে, ঢাকা মেডিকেল গেছি, পিজিতে গেছি।
টিউমার।
এই যে এখানে একটা, এখানে একটা, দুই পাই আছে। এটা মাংসের উপরে দেখা যায় না, হাড্ডির সাথে লাগানো, একবার নার্ভের উপরে পড়ছে আর কি। এটা যখন ব্যথা হয় তখন হলো ফোড়া পাকলে, ফোড়ার ভিতরে যেরকম একটা খারাজলি খানা ওটা বের করে দেওয়ার জন্য এরকম ব্যথাটা স্থায়ী থাকে হলো সর্বোচ্চ ধরেন 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট যখন হয়। আর সারাক্ষণ আমার কোনো ব্যথা নাই, কিন্তু টাচ লাগানো যায় না। এই যে এরকম লাগছে ব্যথা হবে, এভাবে লাগছে ব্যথা হবে, মানে এক প্রকার মতো কোনো টাচ লাগানো যায় না, টাচ লাগলেই ব্যথা হয়, এছাড়া কোনো ব্যথা হয় না। আর যখন ব্যথা হয় ওই যে 2 মিনিট থাকে, এছাড়া ব্যথাটা থাকে না। এটাই আমার সর্বপ্রথমের হলো হিস্টোরি। এরপরে আস্তে আস্তে দেখলাম যে আসলে এদিকে এদিকে অনেক আসিল হইতেছে, এই কপালে একটু মেস্তা হয়েছে, এটাও যায় না, অনেকদিন হয়েছে মেস্তা হতো। আর এখন হলো ইদানিং এই যে পানিতে আসা যাওয়া করছি, এটার জন্য প্রথমে হলো আঙ্গুলের চিপা পানিতে যেরকম খায় না, এখানে একটু হয়েছে। হওয়ার পরে আমি হাতে চুলকাইছি, চুলকানোর পর দেখলাম যে আস্তে আস্তে উপরে আসছে, একটা গোটার মতো হয়েছে। এটা দিছি, পরে ক্রিম ব্যবহার করার পরে।